কারামত হইতে সময় একটা আসি কত জাত ফিতনা, কারামত হইল এটা অস্বাভাবিক ব্যাপার, এটা ঘটব কিলা? কোরআনে হাদিসে কারামত আছে, কোরআনও আছে। সুলাইমান আলাইহিস সালামে কোরআন শরীফ আছে, সুলাইমান আলাইহিস সালামে কইছিল দেখে পারবাই এই মহিলার তখ্ত আনিয়া আমার সামনে হাজির করতে পারবা, এই মহিলা অনুগত হইয়া আইবার আগে। কোরআন শরীফ এই মহিলার নাম নাই, তবে সব তফসিরও আছে যে এই মহিলার নাম আছিল বিলকিস। সুলাইমান আলাইহিস সালামে কইন এই মহিলা অনুগত হইয়া আমার কাছে পৌঁছার আগে কে পারবাই তখ্ত নিয়ে হাজির করতে। قال عفريت من الجن أنا آتيك به قبل أن تقوم من مقامك। কোন জিন্নাতরের দেব আসলা কোরআন শরীফ আল্লাহ হইতে হেন কোন সুলাইমান আলাইহিস সালাম রে হন যে আপনি বর থাকি উঠবার আগে আমি আনিয়া হাজির করে দিমু। বহু দূরবর্তী জায়গা। সুলাইমান আলাইহিস সালাম আসলা বাইতুল মুকাদ্দাস, আর বিলকিসের রাজধানী আছে, বিলকিসের রাজত্ব আছিল ইয়েমনও। এমন মক্কা শরীফ থেকে বহুত দক্ষিণে, আর বাইতুল মুকাদ্দাস তো এই জমানাত মক্কা শরীফ থেকে যাইতে এক মাস লাগতো উঠে যাইতে। মক্কার কাফির হলো এর লাগি তো যে রাসূলুল্লাহ সাল্লাম বাইতুল মুকাদ্দাস গেছেন, তারা ওখান লইয়া তুলপাড় করছে যে রাতকুর মাঝে অত জায়গা গিয়া ফিরিয়া আইলা কিলা, কইছিল না। قال عفريت من الجن أنا آتيك به قبل أن تقوم من مقامك। এই জিন্নাতর এই দেবে হন যে আমি আপনি খাড়া হওয়ার আগে, বুয়ার থেকে খাড়া হওয়ার আগে আমি নিয়ে তো হাজির হয়ে দিলেই। পরওয়ারদিগারে আলমে হন قال الذي عنده علم من الكتاب أنا آتيك به قبل أن يرتد إليك طرفك। আল্লাহ এখন আরো এক ব্যক্তির কথা যে এনে এর মাঝে আল্লাহর কিতাবের ইলম আছে। قال الذي عنده علم من الكتاب, এন হইলা আনা আতিকা বিহি ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তারফুক। তাই সুলাইমান আলাইহিস সালাম রে কোন যে আপনি চকুর পলক মারবার আগে আমি নিয়ে তখ্ত হাজির করে দিলাম। আইল নি তো কোরআন শরীফ আছে। ফালাম্মা রাআহু মুস্তাকিররান ইনদাহু ক্বালা হাযা মিন ফাদলি রাব্বি। সুলাইমান আলাইহিস সালাম মুহূর্তের মাঝে যে সময় দেবন তখ্ত হাজির, ওকে সুবহানাল্লাহ, কইন হাযা মিন ফাদলি রাব্বি, এটা হইল আল্লাহর ফজল। এর নাম আছিল, তফসিরও আছে, এন বড় এক ওলি আসলা, এর নাম আছিল আসিফ ইবনে বুরকিয়া। এই যে তখ্ত যে চকুর ফলকর লগে মাটির তলে দিয়ে আনিলেইছেন, আনিয়া হাজির করে দিলেইছেন, এটা আছিল তান কারামত। সুবহানাল্লাহ। কোরআন শরীফ আছে না কারামত? এটা তো আসি মস্করা করেন, এটা আশ্চর্যজনক ব্যাপার, কিলা ঘটি। وهزي إليك بجذع النخلة تساقط عليك رطبا جنيا। ঈসা আলাইহিস সালামের জন্মের পরে আল্লাহ মরিয়ম রে কইন যে তুমি খাজুর গাছের কাণ্ড ধরিয়া তোমার দিকে নাড়া দেও, তোমার উপরে ফাফনা তাজা খাজুর পড়ব। সব তফসিরও আছে, এই গাছটা শুকনা আছিল, খাজুর ধরবার যোগ্য আছিল না, মরা মরা অবস্থা। কিন্তু মরিয়মে এটা হাত লাগানির সঙ্গে সঙ্গে মুহূর্তের মাঝে খাজুরের গাছ তরতাজা হইয়া এটার মাঝে খাজুর দরিয়া খাজুর ফাঁকিয়া তার কাছে মাটি পড়ল। সুবহানাল্লাহ। এটা মরিয়মর কারামত। তো আব্দুল্লাহ তান বেটা জাবির দেখো, হে জাবির, আগামী দিন মুসলমানের পক্ষে যে ব্যক্তি সর্বপ্রথম শহীদ হইবা, এই ব্যক্তি তোমার বাপ হইবা। কইতাম চাইছি ওখান যে নবী হল ছাড়াও শহীদ হলোর বহুত অলি হলোর জিসিম অক্ষত অবস্থায় পাওয়া গেছে। তো উহুদ শহীদ হইলা, উহুদের ময়দানত দফন করা হইল।
বহুত দিন বাদে মানুষের খবর লইয়া আইনাইয়া কইন, ও জাবির, তোমার বাবার কবর খুলি গেছে, মাটি হরিয়েছে। হযরত জাবিরে গিয়া কবর ঠিক করিয়া আইন। মানুষে জিগাইন যে, ও জাবির, তুমি তোমার বাবারে কিলা দেখলাই? হযরত জাবিরে কইন যে আমি দেখলাম আমার বাবা যেমন ঘুমাইতাছুন, যদিও দফনের পরে 46 বৎসর গুজরিয়া গেছে। মানুষে জিগাইন যে তার শরীরের কাপড়, কাপড় না করিয়া শরীরের কাপড়, ও কারণে শহীদ হলরে গোসল ছাড়া জানাজা করিয়া রক্তে রঞ্জিত অবস্থায় দফন করা হয়। কারণ ইটা মানুষ হাদিস শরীফ আছে, কিয়ামতের ময়দান শহীদ হল এইভাবে উঠিবা যে এরা রক্ত, এরা যখন তাকে রক্ত পড়তে থাকবো, লৌনুহু কালৌনিদ্দম ওয়ারিহু কারিহিল মিস্ক, এই রক্ত দেখতে রক্তর মতো লাগবো, কিন্তু এটার খুশবু মিশকলা হইব। কিয়ামতের ময়দানে মানুষে দেখবা যে এই ব্যক্তি তার সবচেয়ে প্রিয় যে জিনিস আছিল ওটা আল্লাহর রাস্তা খরচ করি লইছেন, আল্লাহর রাস্তা কুরবানি করি লইছেন। এই কথা বুঝলাম নাই যে সবচেয়ে প্রিয় জিনিস আল্লাহর দান, আল্লাহর রাস্তার দান করি লইছেন। মানুষের জান প্রিয় নানি সবচেয়ে, হ্যাঁ, মানুষের জান একেবারে ঐতিহাসিক সত্য ঘটনা। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা যে বাবর, সম্রাট বাবর, তার বেটা হুমায়ুন বেমার পড়ল, তো বেশি বেমার, বাদশার বেটা, সম্রাটের বেটা বেমার পড়ছে, তো ঔষধ পাতি ডাক্তার কোনটার তো আর ছুটি হইতে না, কিছু কোনটায় কোনটা হয় না। হেসে এক দরবেশে হইন যে বাদশাহ জাহাপনা, যদি আপনার সবচেয়ে প্রিয় জিনিস যদি আপনি দান করিলেন তাহলে শাহজাদা বাঁচি যাইবা। বাদশাহ চিন্তা করিয়া বার করলা যে আমার জান থাকিয়া বেশি প্রিয় আর কোনটা নাই। তাই হুমায়ুনের রোগশয্যার খান্দাত গিয়ে আল্লাহর কাছে দোয়া করেন যায়, আল্লাহ, আমি চিন্তা করিয়া দেখলাম যে আমার জান থাকি আমার কাছে প্রিয় আর কোনটা নাই। আয় আল্লাহ, তুমি আমার জান নেও, তুমি আমার জান নেও গিয়া আর আমার বাচ্চাগুলো বাঁচাইয়া দিলাও। ও দিন থাকিয়া সম্রাট বেমার পড়লা আর হুমায়ুন ভালো হয়ে গেল। সুবহানাল্লাহ। শহীদ হলে আল্লাহর রাস্তা তার সবচেয়ে প্রিয় যে জিনিস আছিল ওটা দান করিলেইছুন। আল্লাহ এরার সম্মানী করছেন। কিয়ামতের ময়দান এরা উঠিবা, এরার রক্ত, এরার জখম থেকে রক্ত পড়তে থাকবো। লৌনুহু কালৌনিদ দাম রিহুহু কারিহিল মিস্ক। এই রক্ত দেখতে রক্ত লাহান হইব, কিন্তু এটার খুশবু মিশক লাহান হইব।